আমার ব্রেস্ট টিউমার হইছে, দুইবার অপারেশন হইছে, বাম সাইডও হইছে, ডাইন সাইডও হইছে। হওয়ার পরে এখন আবার ডাইন সাইডেও দেখা দিছে, বাম সাইডেও দেখা দিছে। খুব বেশি বেদনা, বেদনার কারণে লড়াচড়া করতাম পারি না।
আমার একটা মেয়ে দুইটা অপারেশন করাইছি, কিন্তু অপারেশন খুব আর্থিক অবস্থা খুব ভালো না, তারা মাঝে আরবার করাইতাম। আপনারা যদি একটু সাহায্য করেন আমার মেয়েটার একটু ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমরা যে এই চাচা তাইনোর মেয়ের একটা সমস্যা হয়েছিল, ব্রেস্ট টিউমার হয়েছিল। এটা পরপর দুইবার অপারেশন হয়েছে, হওয়ার পর এটা আবার রিটার্ন ব্যাক করছে। তাই কইরা তাইনোর অবস্থা বালা নাই, সবার একটু সাহায্য চাইরা। আসলে আমরা আপাতত দশ বিশ হাজার টাকার ভিতরে একটা অপারেশন হয়ে যাইব ইনশাল্লাহ। যদি আমার মানব সেবার প্রত্যেক বন্ধুদের নিকট আকুল আবেদন, আপনারা একটু চেষ্টা করবা। যেহেতু আমরা ইতিমধ্যেই বিভিন্ন অসহায় মানুষের খান্দাত আমরা যাইতাম পারছি এবং আমরা যতটাই মানুষের পাশে গেছি, আমরা প্রত্যেকটা কাজও আমরা সাকসেসফুল হয়েছি। আশা করি আমরা এই বইন আমরা তাইর অপারেশন করাইতাম উদ্যোগ নিছি গিয়া আমরা ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে আরম্ভ করে দিব। আপনারা একটু চেষ্টা করবা, আমরা বিশ হাজার টাকা টার্গেট লিয়ে গেলাম ইনশাল্লাহ। ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।